আর ছোট স্থান আগে কি হবে? বলো কন্টিনেন্ট, বলো continent, country, district, city, river, river, language, continent, country, city, river, language. এটা কি বড় নাকি ছোট? আর এদের আগে কি বসে? কি বসে? আর ছোট স্থানে আগে কি বসবে? ছোট স্থানে কি বসে? বলে at village, at station, at class, at campus, at school, at college, at university. তাহলে ঢাকা ইউনিভার্সিটিতে পড়ি আমি, ঢাকা ইউনিভার্সিটিতে পড়ি আমি, ঢাকা ইউনিভার্সিটি কি হবে? এক, আমি ইংরেজি সাবজেক্টে পড়ি, ইংরেজি সাবজেক্টে কি বসবে? সে বাংলায় পড়ে দিনাজপুর কলেজে, দিনাজপুর কলেজের আগে কি হবে? কিন্তু বাংলায় পড়া ল্যাঙ্গুয়েজ সাবজেক্ট এটাই কি হবে? সবাই কি বুঝছি? তাহলে বড় স্থান আগে আমরা কাকে নিব আর ছোট স্থানে কাকে নিব? মনে থাকবে সবার? ওকে, এবার সব এক্সাম্পল রাখো। লেখো he studies dash English dash Dhaka University. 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 সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোন ডিপার্টমেন্টে পড়ে বলো তো? সে ইংরেজি বিভাগে পড়ে। He studies dash English dash Dhaka University. আচ্ছা বলো তো ভাই, ইংলিশ কি ল্যাঙ্গুয়েজ বা সাবজেক্ট? এই ল্যাঙ্গুয়েজ বা সাবজেক্টের আগে আমরা কাকে নিব? আর ঢাকা বিশ্ববিদ্যালয় একটা কি? একটা এক না, একটা বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয় একটা এক, ঢাকা বিশ্ববিদ্যালয় একটা কি বলো? আর ইউনিভার্সিটি আগে আমরা কাকে নিব? He studies in English at Dhaka University. মনে থাকবে? বাট এইটা কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্ট না, ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্ট অনেকেই ভুল করে। He studies at English in Dhaka University বলে। No, in English at. আমরা কি পারবো? তাহলে বলো বড় স্থান হলে কাকে নিব আর ছোট স্থান হলে কাকে নিব? বড় হলে কাকে নিব, ছোট হলে কাকে নিব? মনে থাকবে কি? এবার সবাই লেখো রুল ফোর। সবাই কি বলো তো নিয়মগুলি কি ভালো লাগতেছে? সবাই চিল্লাই বলতে হবে জোরে, ভালো লাগতেছে? ঠিক আছে, ওকে। লেখো রুল ফোর। এক কোটি স্টার দিবে, এক কোটি স্টার রুল ফোরে। জি এক কোটি। লেখো for, since, during, very very important কিন্তু। তুমি এখান থেকে প্রশ্ন পাইছো না বারবার? ফর, সিন্স আর কি বলো ডিউরিং। মার্ক করো, বলো ফর, সিন্স, ডিউরিং। আমরা খুব ইজিলি শিখবো। হ্যাঁ, লেখো সংখ্যা প্লাস নাউন, ফর প্লাস সংখ্যা প্লাস নাউন, সিন্স প্লাস সময়, during plus noun, for plus সংখ্যা প্লাস নাউন।
ফর প্লাস সংখ্যা প্লাস নাউন, অর্থাৎ একটা সংখ্যা তার সাথে একটা নাউন, একটা সংখ্যা তার সাথে একটা কি বলো, এই সংখ্যা প্লাস নাউন যদি হয় আমরা ফর কে নিব, শুধু একটা সময় যদি হয় আমরা সিন্স কে নিব, শুধু একটা নাউন যদি হয় আমরা কাকে নিব? কাকে নিব? সবাই বলো, সংখ্যা সাথে নাউন কাকে নিব? শুধু সময় কাকে নিব? শুধু নাউন কাকে নিব? তাহলে সংখ্যা প্লাস নাউন কি হবে? শুধু সময় কি হবে? শুধু নাউন কি হবে? মনে থাকবে? সবাই লেখে একটু, dash five years dash nine months dash January January dash Monday dash eight P M dash movie. সবাই দেখো, five years nine months January Monday eight P M movie. সবাই লিখবা, লিখছ? আচ্ছা সবাই বলে একটা সংখ্যা, একটা কি তার সাথে একটা নাউন, একটা কি বলো, সংখ্যা প্লাস নাউন হলে আমরা কাকে নিব? কাকে নিব? এখন দেখো ফাইভ ইয়ার্স বলে কি ইয়ার্স, নাইন মান্থ কি মান্থ? ফাইভ হচ্ছে সংখ্যা, ইয়ার হচ্ছে নাউন, সংখ্যা প্লাস কি নাইন মান্থ, নাইন হচ্ছে সংখ্যা, মান্থ হচ্ছে নাউন, নাইন মান্থ সংখ্যা প্লাস কি, এই সংখ্যা প্লাস নাউন যদি হয় তাহলে কাকে নিব বলো? তাহলে এই দুটো হচ্ছে কি বলো তো? সবাই কি বুঝছি? আবার বলে জানুয়ারি কি আরি বলে জানুয়ারি একটা কি সময়, সময়। আবার মানডে একটা কি, হ্যাঁ মাস এবং দিন বা সময় না বলো, যদি সময়কে বোঝায় তাহলে কাকে নিব? লেখো সিন্স, দুইটাই কি বলো তো সিন্স। আবার সবাই দেখো আটটা নয়টা দশটা, এইটা তো একটা সময়, নির্দিষ্ট সময় বা সময় তো শুধু সময়, তাহলে কাকে নিব আমরা? সিন্স। আবার মুভি বলে কি ভি, এটা কি সময়, সংখ্যা প্লাস নাউন না শুধু নাউন? শুধু নাউন যদি বুঝি তাহলে কাকে নিব? দেখো ডিউরিং। আমরা কি বুঝছি? কথা বলো বুঝছি?
বলো। আচ্ছা, একটু বুঝে সবাই কি এটা বুঝছো? তাহলে একটু বলো তো, জানুয়ারি কি আরি? জানুয়ারি, মানডে, আটটা নয়টা, এগুলো সময়। এটার আগে কি বসালাম আমরা? কিন্তু আমরা একটু আগে বললাম মাসের আগে ইন হবে ইন জানুয়ারি, দিনের আগে অন হবে অন মানডে, আবার আটটা নয়টা নির্দিষ্ট হবে অ্যাট হবে। এইটা হলো যখন ইন অন অ্যাট এর মধ্যে পার্থক্য হবে। আর যখন ফর সিন্স ডিউরিং এর মধ্যে পার্থক্য হবে তখন এদেরকে ব্যবহার করবে। ব্যাপারটা ক্লিয়ার? ওইটা হলো ওইটা, এটা হলো এইটা। তারপরে একটু বেসিক পার্থক্য আছে, সেটা হচ্ছে কি, ফর এবং সিন্স যখন থাকবে তখন অর্থটা হবে হইতে, থেকে, ধরে। সকাল হইতে, বিকাল থেকে, মর্নিং থেকে, শনিবার থেকে, পাঁচ বছর ধরে, এরকম। এবং মনে রাখবা, এরা যখন বসবে এটা অবশ্যই প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হবে। I have been doing the work since morning. I have been writing the letter for five years, for five hours. ব্যাপারটা ক্লিয়ার? ওটা না জানলে হবে। পরীক্ষাতে সাধারণত ফর সিন্স ডিউরিং থাকে অথবা ইন অন থাকে, মানে হয় এরা থাকে নয় ওরা থাকে। ব্যাপারটা ক্লিয়ার? তাহলে সবাই বলি, বলে সংখ্যা প্লাস নাউন কি হল? তাহলে কাকে নিব আমরা? শুধু একটা নির্দিষ্ট, শুধু একটা সময় কাকে নিব? শুধু একটা নাউন কাকে নিব? কাকে নিব? আমরা কি বুঝছি? মনে কি থাকবে? দেখো রুল ফাইভ, তিন কোটি স্টার দিবা, তিন কোটি স্টার। রুল ফাইভ, নতুন রাস্তা, হ্যাঁ ওটা ভালো না। আচ্ছা, রুল কি বলতো? ফাইভ। এখন তুমি যে নিয়মটা পড়ছো এটা একশো তো তিনশো পার্সেন্ট শিল্প পরীক্ষা আসবে, মানে আসে। সেটা কি বিটুইন এবং অ্যামং এর পার্থক্য আসে কিনা বলো? আসে। কিসে আসে? তাহলে বিটুইন এবং অ্যামং লেখো। বিটুইন আপনি কি সবাইকে বলতে বলেছি, বিটুইন আপনি কি বলো? একটু আমার দিকে দেখো, এটা আমরা জানি দুইয়ের মধ্যে বিটুইন বসে, দুইয়ের মধ্যে কি? ওই মেয়ে পিছনে, দুইয়ের মধ্যে কি বসে? আর দুইয়ের অধিকের মধ্যে কি বসে? তাহলে কি লেখা দরকার আছে বলো? আছে, অবশ্যই আছে। কারণ এখানে শেষ না। লেখো, দেখো দুইয়ের মধ্যে বিটুইন বসে। এই তোমাদের কি খারাপ লাগতেছে? বিরক্ত হচ্ছ? চলে যাবো? আচ্ছা চলে যাই। গুড, লেখো। হ্যাঁ হ্যাঁ লেখো। বলো দুইয়ের মধ্যে বিটুইন বসে, বলো দুইয়ের মধ্যে কি বসে? বিটুইন। কি টুইন? কি টুইন? লেখা দুইয়ের মধ্যে বিটুইন বসে আর দুইয়ের অধিকের মধ্যে লেখো, দুইয়ের মধ্যে বিটুইন বসে আর দুইয়ের অধিকের মধ্যে, আর দুইয়ের অধিকের মধ্যে কি বলো? এমন। এমন লিখছো? আমি কি লিখতে কইছি? তো পণ্ডিত করছে কেন? লেখো দুইয়ের অধিকের মধ্যে এমন না, লেখো এবং, এবং, এবং দুইয়ের অধিকের মধ্যে এবং কালেকটিভ নাউনের আগে, কালেকটিভ বলে কি টিভ? কালেকটিভ নাউনের আগে বলে কি টিভ? কালেকটিভ নাউনের আগে, দেখছো? তাহলে দুইয়ের অধিকের মধ্যে এবং কালেকটিভ নাউনের আগে কি বলো? কি বসে বলো? জি না, এবং আবার লাগে এবং এবং একটু বড় তাকাই, শুধু প্লুরাল নাউনের আগে, শুধু প্লুরাল নাউনের আগে, শুধু প্লুরাল নাউনের আগে এবার লিখবে অ্যামং বসে। দেখছো? দুইয়ের মধ্যে বিটুইন বসে আর দুইয়ের অধিকের মধ্যে এবং কালেকটিভ নাউনের আগে এবং দুইয়ের অধিকের মধ্যে, সরি দুইয়ের অধিকের মধ্যে এবং কালেকটিভ নাউনের আগে এবং শুধু প্লুরাল নাউনের আগে অ্যামং বসে। তাহলে অ্যামং এর তিনটা কথা বলো, কয়টা কথা? সব একটু বলো, অ্যামং এর কয়টা কথা বলো? অ্যামং এর কয়টা কথা? বিটুইনের কয়টা কথা? তাহলে আমার দিকে তাকা সব বলো, দুইয়ের মধ্যে কি বোঝাবে? বিটুইন, বিটুইন। বলো দুইয়ের মধ্যে কি বসে? দুইয়ের অধিকের মধ্যে কি বসে? যে দুইয়ের মধ্যে বুঝে তাহলে কাকে নিব? দুইয়ের অধিকের মধ্যে বুঝালে কাকে নিব? কালেকটিভ নাউনের আগে কাকে নিব? শুধু একটা প্লুরাল নাউন, তাহলে কাকে নিব? কালেকটিভ নাউন কোনগুলো? যেগুলো সমষ্টি বোঝায়। কি বোঝায়? সবাই আমার দিকে তাকাও, বলো class, club, army, jury, family, committee, crowd, cattle, herd, flock, fleet, fleet, government, audience, government, audience. এগুলো হচ্ছে কালেকটিভ নাউন। কি নাউন? কালেকটিভ নাউনের আগে আমরা কাকে নিব? তারপরে দুইয়ের মধ্যে কি বোঝাবে? দুইয়ের অধিকের মধ্যে কি? কালেকটিভ নাউনের আগে কি? শুধু প্লুরাল নাউনের আগে কি? যেমন বয়েজ, ইয়েস, গার্লস।